পঞ্চম শ্রেণী অধ্যায় ১ গুণ। তো প্রথম অধ্যায়টাই হচ্ছে গুণের চ্যাপ্টার। আর গুণ করতে গেলে অবশ্যই আপনাকে গুণ সম্পর্কে ধারণা নিতে হবে। গুণ করতে প্রধানত হচ্ছে দুটো সংখ্যা লাগে। দুটো সংখ্যাকে একটা হচ্ছে গুণ্য, যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে, এবং গুণক হচ্ছে যে সংখ্যা দিয়ে গুণ করা হয় তাকে গুণক বলে। আর গুণফল হচ্ছে গুণ্যকে গুণক দিয়ে গুণ করার পর যে সংখ্যা পাওয়া যায় তাকে গুণফল বলে। তার মানে হচ্ছে গুণ করতে গেলে একটা হচ্ছে গুণ্য হবে, একটা গুণক হবে, আর একটা হচ্ছে আমরা যে রেজাল্টটা পাবো সেটা হচ্ছে গুণফল। তো এই নাম তিনটি কিন্তু জানতে হবে, গুণ্য, গুণক এবং গুণফল। এরপর হচ্ছে যদি কোনো অঙ্কে আপনাকে গুণফল বের করতে বলা হয় সেক্ষেত্রে আপনি কিভাবে করবেন? আপনাকে যদি গুণফল বের করতে বলা হয় সেক্ষেত্রে কিন্তু বাকি গুণ্য এবং গুণক আপনার অঙ্কে দেয়া থাকবে, তাহলে আপনি গুণ্য এবং গুণককে গুণ করলে পেয়ে যাবেন। গুণক হচ্ছে গুণফল ভাগ গুণ্য, আর গুণ্য হচ্ছে গুণফল ভাগ গুণক। যে কোনো সংখ্যাকে শূন্য দ্বারা গুণ করলে গুণফল কিন্তু অবশ্যই শূন্য হবে। গুণক, গুণ্য, গুণফল এই তিনটা বের করতে গেলে বাকি যে সূত্রটা সেটা কিন্তু আপনার অঙ্কে দেয়া থাকবে। আপনাকে শুধু মনে রাখতে হবে যে এটা গুণ হবে নাকি ভাগ হবে, আর এই সূত্রগুলো অবশ্যই মুখস্থ করতে হবে। এক্ষেত্রে যেভাবে ছোট প্রশ্নগুলি আসে, যোগের সংক্ষিপ্ত রূপ কি? গুণ। গুণ্য গুণ গুণক সমান কি? উত্তর গুণফল। গুণক সমান গুণফল, খালি ঘর গুণ্য, তাহলে খালি ঘরে কোন চিহ্ন বসবে? উত্তর ভাগ চিহ্ন বসবে। ছোট ছোট প্রশ্নগুলো ঠিক এভাবেই হবে। এটা আপনারা সৃজনশীল কিংবা হচ্ছে ছোট প্রশ্নে এভাবেই আসবে। এরপরে হচ্ছে কোনো সংখ্যাকে শূন্য দ্বারা গুণ করলে গুণফল কত হবে? উত্তর শূন্যই হবে। যে কোনো সংখ্যাকে আপনি শূন্য দ্বারা গুণ করলে শূন্যই আসবে। গুণ্য বা গুণকে যে কোনো একটি শূন্য হলে গুণফল কত হবে? শূন্য। গুণক নির্ণয়ের সূত্রটি লিখো। গুণক সমান গুণফল ভাগ গুণ্য। গুণ্য গুণক গুণফলের মধ্যে সম্পর্ক কী? উত্তর গুণ্য গুণ গুণক সমান গুণফল। এই সূত্রগুলি যদি আপনার মুখস্থ না থাকে সেক্ষেত্রে আপনি অনেক অঙ্কে আটকে যাবেন। আজকে এই পর্যন্তই। Thanks for watching. আল্লাহ হাফেজ।